বুমটা নিচ দিয়ে ধরেন, বাতাস লাগে কাটবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর একটু নিচে দাও, সমস্যা আঙ্গ কন্ট্রোল বড় আছে।
হইছে, এন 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 প্যারা নাই, এন আইতাছে,
বাজান একটু পিছাও, ঘুমটা একটু পিছাও, বাসান মাথা এবারে দাও।
ঠিক আছে? যাই, তারপরে একটু পাঁচ সেকেন্ড একটু চুপ থাকি আমরা। All quiet, roll, action.
এই মেয়েরা, কিছুক্ষণ আগে এই জায়গায় একটা ডিবি অফিসার দাঁড়ায় ছিল, সেই অফিসারটা কোথায়?
কই আমরা তো কোনো ডিবি অফিসারকে দেখি না, আমরা তো অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কোনো ডিবি অফিসার নাই নাই নাই।
হট, ডিবি অফিসার নাই?
আরে কি বলছি তোমরা? ডিবি না মানে এই তো ডিবি গাড়ি, এটা কার গাড়ি?
ও ও এই গাড়ি, ও, উনি উনি তো এই যে এদিকে চলে গেছে, আমরা অনেকক্ষণ আগেই দেখেছি উনি এদিকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কে? এটা কে দাঁড়িয়ে আছে?
ও না,
হ্যাঁ ওইটাই তো দিলাম।
বাবা, হ্যাঁ এখন খালি যাও ধরো,
ও আচ্ছা, তাহলে নেই, তাহলে চলো।
Okay, roll, action.
ও আচ্ছা, এদিকে এসে না? আয়, এটা কে? এটা কে দাঁড়িয়ে আছে?
ও এটা এটা হচ্ছে আমার বোন, বোন বোন আসলে কি অসুস্থ তো হসপিটালে নিয়ে যাচ্ছে, এই জন্য দাঁড় করিয়ে রেখেছি। হ্যাঁ।
ও তোমার বোন এত লম্বা কেন আর ঘুমটা পড়া কেন?
ও ও, এটা আমার বড় বোন তো আসলে, এই জন্য আসলে বড় বোন তো তাই লম্বা। আর ওই যে বললাম আহ, পর্দা করে তো এই জন্য। হ্যাঁ,
পর্দা করে সেটা না হয় মানলাম, কিন্তু বোরকা আমি না হয় মেয়ে মানুষ, আমাকে মুখ দেখান, সমস্যা কি?
ওইদিকে তাকান,
ওর মুখে একটা
ওই
এই যে কুকিলের
শরীরে
এদিকে কোকিলা ইনসার্ট দিচ্ছে স্যার, কোকিলা ইনসার্টটা নেন।
দিকে তাকান, ওই দিক থেকে ওইদিকে তাকাইবেন। হ্যাঁ দাঁড়ান, অ্যাকশন দেন,
হ্যাঁ,
কোকিলা থেকে যাও, ঠিক আছে? রোল।
ওর শরীরে
আ তিশা,
কাট।
কি
না না, ইনসার্ট না মনে হয়
হ্যাঁ, ইনসার্ট
আমরা একটু ট্রাই করতেছি।
চার সেকেন্ড যাও।
অ্যাকশন দাও।
Roll, action.
এদিকে।